আচ্ছা,
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে একটি একেবারে ব্যতিক্রম ধর্মী প্রোগ্রাম আরম্ভ করতে যাচ্ছি। আমরা আজকে Rongpur এর একটা সচিত্র প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরবো। সামনে Sohel ভাই আছে, নতুন তরুণ উদ্যোক্তা। আমি বলি আগামী বাংলাদেশের ভবিষ্যৎ যারা, সেরকম একজন তরুণ উদ্যোক্তা Sohel ভাই সুদূর Rongpur থেকে আমাদের সাথে জয়েন হয়েছে। বিশাল এক প্রজেক্ট, কিসের প্রজেক্ট আমরা চলুন ওনার কাছ থেকে বিস্তারিত দেখে নিই। আসসালামু আলাইকুম Sohel ভাই, কেমন আছেন?
অনেক আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি আপনার পরিচয়টুকু একটু আমাদের সামনে তুলে ধরবেন।
আমার নাম হচ্ছে মেহেদী হাসান Sohel, আমার বাসা হচ্ছে Rongpur এ। এটা Rongpur মডার্ন বলে, Rongpur মডার্ন থেকে আমার এখানে আসতে অনলি পঁচিশ টাকার ভাড়া লাগে।
আচ্ছা আচ্ছা, এই এই যে কালো কালো বিশাল একটা প্রজেক্ট আমরা দেখছি, এটা কিসের প্রজেক্ট ভাই?
এইটা হচ্ছে কেঁচো কম্পোস্ট, যেটাকে আমরা বলে থাকি ভার্মি কম্পোস্ট।
আহ Varmi Kompost, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা বলুন তো, কতদিন থেকে আরম্ভ করলেন আপনি এটা?
আমার ফার্স্ট জার্নি শুরু হচ্ছে দুই হাজার চব্বিশ সালের চারই এপ্রিল আমি প্রথম আহ, যাত্রা শুরু।
দুই হাজার চব্বিশ, তার মানে এক বছর হলো নাকি?
এক বছর চার পাঁচ মাস হয়েছে।
কি অবস্থা, এক এক বছর চার পাঁচ মাসে উন্নতির ভাগটা কেমন হলো?
দুই হাজার- আমরা যখন শুরু করি তখন আমরা অনলি চারই এপ্রিল আমরা প্রথম আহ, আপনার চার আহ, ছয় কেজি কিছু দিয়ে শুরু করি।
আচ্ছা আচ্ছা, ছয়।
আর
এখন আপনার প্রজেক্টের পরিধি কতটুকু?
আমার এটা মোটামুটি বিশ শতকের মতো আমার এই খামার।
বিশ শতকের। আচ্ছা, আপনার উৎপাদন গড়ে প্রতি মাসে কেমন হয়?
আমার এখন আলহামদুলিল্লাহ গত মাসে আমরা প্রায় বারো টন সার হারভেস্ট।
মাশাআল্লাহ। কত করে বিক্রি করলেন?
এইটা আপনার বারো বারো টাকা করে কেজি যাচ্ছে।
বারো টাকা করে। ওইটা আপনি লোকাল ওই এলাকাতে বিক্রি করলেন নাকি? আপনারা কি হোল হোলসেল বিক্রি করেন?
ভাই আসলে কি এটা এমন একটা জিনিস, আহ, এটা আসলে কি, আহ, আমি মনে করি যে বাংলাদেশের যে কোনো জায়গায় এই সারটা পড়াটা মানেই হচ্ছে এটা আমাদের আমাদের সবার জন্য এটা অনেক ভালো। আহ, মানে এটা আমাদের জন্য উপকার, এটা আমাদের জন্য উপকার।
জি জি
তো যে যেভাবে যায়, যদি বলে যে ভাই দুইশো গ্রাম সার লাগবে আমার, আমি একটা মরিচের গাছ গাড়বো, আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নাই, আমরা তাকে দুইশো গ্রাম সারই দিব।
জি জি। আচ্ছা, আপনি কি ওইটা মোড়কজাত করেছেন, মানে প্যাকেট করেছেন আপনার নামে, আপনার কোম্পানির নামে অথবা আপনার প্রজেক্টের নামে?
এমনিতে সাদা প্যাকেটে দিচ্ছি।
আচ্ছা,
আমাদের আহ, আমাদের পুরো প্রতিষ্ঠানটা দেখাশোনা করে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর।
কৃষি অধিদপ্তরের কোন সেক্টরটা আপনাদের সাথে কাজ করে?
আচ্ছা, এটা হচ্ছে পীরগাছা উপজেলা, আমাদের Rongpur এর পীরগাছা।
পীরগাছা। জি জি জি।
আমি যখন প্রজেক্টটা রান করব তার সাত মাস আগে আমি ওনাদের সঙ্গে কথা বলছিলাম যে আমি এরকম একটা প্রজেক্ট রান করতে চাই। আহ, ওনারা তখনই তখন থেকে আমার ফোন নাম্বার থেকে শুরু করে যাবতীয় সবকিছু ওনারা আমাদের রেখে- আমার রেখে দিচ্ছে।
আচ্ছা
দেন আমি যখন ওনাদের আমি আগামী সপ্তাহে শুরু করব, আমি যেদিন বলছি তার পরের দিনেই দেখি যে ওনারা আমার বাসায়।
আচ্ছা আচ্ছা
আমি কল্পনা করি নাই যে আমি একটা প্রজেক্ট যেটা এখন শুরুই করি নাই, ওনারা তখন আমার খামারটা, আমি গোবর নিয়ে এসে ফেলছি, সেই গোবরটা দেখে ওনারা বলছে যে গোবরটা এইভাবে এইভাবে করলে ভালো মানে তখন থেকে শুরু, আহ, এবং স্টিল now ওনারা আমার পাশে সবসময় থাকে।
আচ্ছা আচ্ছা, এখন আমাকে বলুন, আপনি প্রতি কেজি কম্পোস্ট কত বিক্রি করেন?
প্রতি কেজি কেঁচো, আহ, প্রতি কেজি সার আমি আহ, বারো টাকা কেজি দরে বিক্রি করি।
বারো টাকা। সর্বনিম্নে আপনি কত কেজি একটা প্যাকেট থাকে? সর্বনিম্ন প্যাকেট
সর্বনিম্ন বিশ কেজি করে থাকে।
বিশ কেজি করে থাকে। যদি কেউ তিন কেজি পাঁচ কেজি চাই, সেটা কি আপনার দেশের প্রত্যন্ত অঞ্চলে আপনার পাঠানো কি সম্ভব?
হ্যাঁ, সম্ভব, এটা সম্ভব।
সম্ভব। কুরিয়ার সার্ভিসটা কার পড়বে ভাই?
আমরা আমরা অনেক সময় ভাই লস করেও বিজনেস করি। আমরা নিজেরাও অনেক সময় দেখা যাচ্ছে যে কম্পোস্টের দরই নেই, দামই নেই না। হ্যাঁ, জাস্ট কুরিয়ার কুরিয়ার করে পাঠাই দিচ্ছি।
আপনি প্রথম যখন আরম্ভ করেন তখন আপনি কত কেজি দিয়ে আরম্ভ করলেন ভাই?
আমি সর্বপ্রথম আহ, ছয় কেজি দিয়ে স্টার্ট করছি, তারপর আস্তে আস্তে আমি আহ, হ্যাঁ, করতে করতে একটা সময় আমি বাণিজ্যিক খামার শুরু করার আগে আমার কাছে প্রায় আপনার বিয়াল্লিশ কেজি কেঁচো ছিল।
ছয় কেজি। তো আপনার প্রতি মাসে অথবা প্রতি সপ্তাহে পরিমাণ কেঁচো সার উৎপাদনের পরিমাণ কেমন?
আমার পার ডে যদি নাও হয় আলহামদুলিল্লাহ, তারপরেও এটা চারশো কেজি প্লাস উৎপাদন হয়।
এই বিশাল সার ওখানে বিক্রি করার মতো বাজার আছে কি?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভাই, আমার এখানে আহ, মোটামুটি যাচ্ছে, এবং আমার এটা তো আলুর এলাকা, হ্যাঁ, আমার এখানে প্রচুর পরিমাণ আলু হয়।
হ্যাঁ, জি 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 জি, হ্যাঁ হ্যাঁ, প্রচুর আলু হয়, হ্যাঁ হ্যাঁ
তো আলহামদুলিল্লাহ আমরা আশা করতেছি যে আহ, নভেম্বর মাসে আলুর সিজনে আমাদের সব সার বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ।
জি।
এটা নিয়ে আমরা মোটেই টেনশন করি না।
আ আচ্ছা, সারটা কিন্তু অনেক উপকারী।
হ্যাঁ,
আমাদের এই যে রাসায়নিক সার ব্যবহার করে আমরা মাটির যে গুণগত মানটা আছে না, সেই মানটা আমরা একেবারে ধ্বংস করে দিলাম। এই মাটির আবার মৃত মাটির প্রাণ ফিরিয়ে আনে এই কেঁচো সার বা ভার্মি কম্পোস্ট যেটা বলা হয়। এই ভার্মি কম্পোস্টটা যদি দেশবাসী আপনার কাছ থেকে নিতে চায়, সর্বনিম্ন কত কেজি পর্যন্ত আপনি পাঠাতে পারবেন দেশের যে কোনো অঞ্চলে?
দেশের যে কোনো অঞ্চলে ভাই আমি পাঁচ কেজি, সর্বনিম্ন পাঁচ কেজি যদি হয় আমি পাঠাই দিব, কোনো সমস্যা নেই।
পাঁচ কেজি, তার মানে পাঁচ বারো ষাট টাকার ষাট টাকার কেঁচো সার কেউ যদি নেয় আপনি ওখানে পাঠিয়ে দিবেন, কথা এটাই তো?
পাঁচ কেজি একদম। হ্যাঁ, এটাই, এটা আমি পাঠাই দিতে পারবো, কোনো সমস্যা নেই।
সেখানে তবে তবে শর্ত হচ্ছে কুরিয়ার সার্ভিস থাকতে হবে, এই তো?
হ্যাঁ, কুরিয়ার সার্ভিসটা সেদিক যাওয়া আসার খরচ আমি আমার নিজ পকেট থেকেই দিব, কোনো সমস্যা নেই।
জি জি জি, Thank you ভাই। Sohel ভাই, শহর অঞ্চলে ছাদ বাগান করে, প্রচুর ছাদ বাগান প্রেমী আছে, তাদের এক একটা টবে কি পরিমাণ ভার্মি কম্পোস্ট লাগবে? মাসে লাগবে নাকি বছরে লাগবে? এই কম্পোস্টটা কখন ব্যবহার করতে হবে?
এইটা আপনার আমার এখান থেকে একটা গোলাপ বাগানে একটা সার নিয়ে যায়, ওনারা প্রতি তিন মাস পর পর, প্রতি তিন মাস পর পর ওনারা ওই বাগানে আপনার গোলাপ গাছের গোড়ায় গোড়ায় আপনি এই এই কম্পোস্টটা কম্পোস্টটা দেয় আর কি, ভার্মি কম্পোস্টটা দেয়।
জি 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 জি
আমার কাছে মনে হয় একশো থেকে দেড়শো গ্রাম করে আপনি যদি রেগুলার তিন মাস পর পর যদি দিতে থাকেন, আপনি খুবই ভালো রেজাল্ট পাবেন, খুবই ভালো রেজাল্ট পাবেন।
আচ্ছা, জি, আচ্ছা, হ্যাঁ। Sohel ভাই, আমি আপনার সামনে অনেকগুলা ক্যারেট দেখছি, এই ক্যারেট গুলোর মধ্যে কি ভার্মি কম্পোস্ট নাকি
এইটার মধ্যে আসলে কম্পোস্টটা হচ্ছে আমাদের, এটাই আমাদের প্রসেস।
এইখানে হচ্ছে?
হ্যাঁ, এটাই আপনাদের প্রজেক্ট না?
জি ভাই, এটাই আমাদের কম্পোস্ট।
জি জি। মোট আয়তন কত?
আমার আমার এটা ভাই মোটামুটি বিশ শতকের উপরে আমার এই পুরো প্রজেক্টটা।
বিশ।
আপনি একটু দেখবেন, এটা হচ্ছে আমাদের গোবর রাখার জায়গা।
জি জি।
হ্যাঁ, এখানে আমাদের
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে, হ্যাঁ, প্রথম গোবর যেখানে রাখা হয়।
এটা হচ্ছে কাঁচামাল। দেন এখান থেকে আমাদের এই যে এই জায়গাটা হচ্ছে ক্যারেটের জায়গা, এখানে আমাদের ক্যারেট আমরা রাখছি।
জি জি জি। এটা উৎপাদন হয়।
এখানে প্রায় হ্যাঁ হ্যাঁ এখানে প্রায় তিনশোর মতো ক্যারেট আছে আমাদের।
আচ্ছা
তো তিনশো ক্যারেটে আমাদের প্রায় চারশো কেজির মতো কিছু আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা।
হ্যাঁ, আর এইটা হচ্ছে আমাদের প্রসেস পয়েন্ট।
জি জি
আমাদের যাবতীয় কাজগুলো আসলে আমরা এখানে করে থাকি। যেমন ধরেন আমাদের কেঁচো থেকে আপনার সার থেকে কেঁচো আলাদা করাটা কিন্তু খুব একটা ঝামেলার কাজ।
জি জি জি।
আমার এখানে প্রায় পাঁচটা বেড আছে।
এখন ঠিক।
এই বেডগুলো শুধুমাত্র তৈরি করা হয়েছে আপনার কেঁচো থেকে সারটা আলাদা করার জন্য।
জি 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 জি।
আমরা যখন কাজ শেষ করি তখন এই কাঁচা গোবর, কাঁচা গোবরের উপরে ক্যারেট আর কেঁচো যেটা আছে সেটা রেখে চলে যাই। পরের দিন সকালবেলা এসে আমরা দেখি যে মোটামুটি আপনার এইট্টি পার্সেন্ট কেঁচো আমাদের নিচে চলে যায়, কারণ ওরা আসলে ভাই রাতে খুব, আর ওরা খাবারের সন্ধানে নিচে যে কাঁচা গোবরটা দেওয়া আছে সেখানে চলে যায়, আর উপরে আমরা সারটা খুব সুন্দরভাবে নেওয়া যায়।
আচ্ছা আচ্ছা। জি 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 জি
হ্যাঁ, আর এছাড়াও ভাই এটার আরেকটা সুবিধা হচ্ছে কি, এই যে আমরা যে এখানে যে বারো ঘন্টা বা চোদ্দ ঘন্টা বা বিশ ঘন্টা যে যে সার আর এই কাঁচা গোবরের মধ্যে যে কেঁচোটা চলে গেল, ওরা কিন্তু এই গোবরটার মধ্যে এই কেঁচোটা কিন্তু অ্যাডজাস্ট হয়ে যায় ভাই।
জি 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 জি।
ওরা যদি এখানে যদি কোনো সমস্যা থাকে তাহলে কিন্তু এই কেঁচোটা কিন্তু এই গোবরটার মধ্যে যাবে না।
আচ্ছা আচ্ছা। জি জি।
তো আমরা তখন নিশ্চিত হয়ে যাই যে আমাদের এই গোবরটা আলহামদুলিল্লাহ ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এরপরে আমরা যখন আবার আমাদের এই উপরে যখন সারটা শেষ হয়ে যায় ভাই, উপরে যখন সারটা আমরা তুলে ফেলি তখন এই নিচে মশা নেটের নিচে এই গোবর আর এই কেঁচোটা থাকে, আর সারটা তো আমাদের গোডাউনে চলে যাচ্ছে।
জি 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 জি
তো তারপর আমরা যেটা করি সেটা হচ্ছে এই যে এরকম একটা ক্যারেটের মধ্যে কিন্তু তিন ভাগের দুই ভাগ আমরা পরিপূর্ণ করছি, আর এক ভাগ ফাঁকা রাখছি।
জি। আচ্ছা আচ্ছা।
এই ফাঁকাটার মধ্যে আমরা ওই আমাদের ওখানে যে কেঁচো আর যে গোবরটা আছে সেটা নিয়ে এসে আমরা এখানে দিয়ে দিব, কিন্তু মাঝখানে এরকম একটা পাইপ দিব।
হুম,
এরকম করে একটা পাইপ দেওয়ার পর দেন তারপর এখানে কিন্তু আমরা ওই গোবর আর ওই গাম ইয়া আপনার গোবর আর কেঁচো যেটা আছে আমাদের ওই টেবিলের উপরে সেটা এনে দিই।
জি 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 জি
দেওয়ার পর এটা যখন বের করবো তখন এরকম একটা ফাঁকা থাকবে।
জি
এই ফাঁকাটা থাকলে হয় কি আপনার অক্সিজেনের যে যাওয়া আসাটা সেটা ভালো হয়, প্লাস এখানে কিন্তু একটা চাপ ধরে থাকে।
জি জি। আচ্ছা, আপনি আমাকে বলেন তো, আমাদের সমাজেতে অনেক বেকার ইয়াং ছেলেরা, তাদেরকে কি আহ্বান করবেন আপনি?
আসলে আমি নিজেও অনেক সময় নষ্ট করছি, তবে আমার একটা জিনিস আমার খুব ভালো ছিল, সেটা হচ্ছে কনসেন্ট্রেট। আমি যেটা করতাম সেটা আমার খুব, আমি খুব ভালোভাবে করতাম।
জি
আমি যখন বাজে সময় নষ্ট করছি তখনও আমি সেই জিনিসটা করছি।
জি জি
তো আমার কাছে মনে হয় যে আসলে লাইফ ওইটা না ভাই, লাইফ হচ্ছে, জীবনটা হচ্ছে একটা সিঁড়ির মতো। আপনার প্রতিটা সিঁড়ি আপনাকে নতুন নতুন আহ পদক্ষেপ নেওয়ার জন্য উৎসাহিত করবে এবং আপনাকে নিতে বাধ্য করবে, এবং ওটা আপনার করা উচিত আপনাকে বলবে।
জি জি জি
আমার এই তিরিশ বছর বয়সে আমার যেটা করা উচিত আমার এস্টাবলিশড হওয়া উচিত। আমার এই সময়টা আমাকে বলে যে Sohel, তুমি এখন টাকা কামাই করো, তোমার এখন অর্থের দরকার, তোমার লাইফে একটু ভালো করে ভালো কিছু করা উচিত, কারণ তুমি সামনে সময় পাবা না।
জি জি
সামনে এর পরবর্তী তোমার যেটা হচ্ছে সমাজে তোমাকে ভালোভাবে মাথা উঁচু করে সম্মানের সঙ্গে বেঁচে থাকতে হবে। তো তুমি যদি সেটা করতে চাও তাহলে তোমাকে অর্থের প্রয়োজন, তো তোমাকে এখন থেকে পদক্ষেপ নিতে হবে।
জি।
তো তাদের আমার কাছে মনে হয় যে কিছু একটা তো করা উচিত।
হ্যাঁ।
আর সেক্ষেত্রে ভার্মি কম্পোস্ট এটার চেয়ে বে- এ- এটার বাইরে আর কোনো কিছু নাই ভাই।
আচ্ছা ভাই, একদম একেবারে মাসে বিশ কেজি ভার্মি কম্পোস্ট উৎপাদন করা যায়, এই ধরনের একটা প্রজেক্ট করতে কত টাকা খরচ পড়বে?
এইটা বিশ কেজি করতে ভাই সর্বোচ্চ দুই হাজার টাকা হইলেই আনা, দুই হাজার টাকা নিয়ে আসলেই প্রতি মাসে বিশ কেজি না তার চেয়েও বেশি উৎপাদন করে দেওয়া যাবে।
দুই হাজার টাকা। তাহলে আপনি আপনার ওই যে মোবাইল নাম্বার আর আপনার ঠিকানাটা আমাকে একটু আমার দর্শকদের উদ্দেশ্যে যদি বলেন।
আমার ঠিকানা হচ্ছে আহ, Rongpur, মাহিগঞ্জ, বকুলতলা। আর আমার ফোন নাম্বার হচ্ছে zero one seven one seven zero double five triple three.
জি। তাহলে এখন আপনার মাসে কত টাকা ইনকাম হয়?
আমার এখন এক লাখ টাকার উপরে আলহামদুলিল্লাহ ইনকাম, কারণ আমার বারো টন সারের দাম না হলেও আহ, আপনার এক লাখ চল্লিশ হাজার থেকে এক লাখ ষাট হাজার পর্যন্ত।
জি জি। কতজন শ্রমিক আছে কাজ করে?
আমার এখানে শ্রমিক আমি আর আমার পরিবার আমাকে মাঝে মাঝে সাহায্য করে। আসলে আমি আরেকটা ইনফরমেশন আপনাকে দিতে চাই, সেটা হচ্ছে যে আমাদের আহ, প্রতিষ্ঠানে আপনার ইউটিউব চ্যানেলে আপনার দর্শকদের জন্য আমি আনলক করতেছি।
জি জি বলুন। জি জি
সেটা হচ্ছে আমরা আহ, প্রথম দিক লক্ষ্য করছিলাম যে আমাদের আহ, কেঁচো আপনার হচ্ছে মানে হালকা একটু গোবরটা নিয়ে আমরা খুব ঝামেলায় পড়ে যাচ্ছিলাম যে গোবরটা কেন জানি পচ- পচতেছে না, হ্যান ত্যান এটা সেটা।
জি জি
তো এটা নিয়ে আমরা যখন ভালোভাবে গবেষণা করলাম, রিসার্চ করলাম যে আসলে কেন এটা এটা কি করলে কি হতে পারে, আমরা বাড়তি একটা খাবার কেঁচোকে কিভাবে দিতে পারি।
জি
তো সেখানে আমরা জানতে পারলাম যে নালিগুড় নামে একটা জিনিস আছে, চিটাগুড় যেটাকে বলে আর কি।
জি জি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চিটাগং। জি।
তো চিটাগুড় ভালো একটা অপশন, এটা কে- কেঁচোর হেলথ বাড়ায়, কিন্তু সব আহ, খামারি ব্যবহার করে কিন্তু কেউ বলে না। বাট আমি বললাম যে চিটাগুড় ব্যবহার করা যায়।
আচ্ছা আচ্ছা
তো আমরা চাইছিলাম যে আরো কিছু ভালো কিছু আছে কিনা।
আচ্ছা আচ্ছা
তো সেখান থেকে আমরা একটা জিনিস জানতে পারলাম, সেটা হচ্ছে ইফেক্টিভ মাইক্রো অর্গানিজম নামে একটা ফর্মুলা আছে, যেটা আপনার জমিতে ছিটাইলে আপনার জমিতে যে উপকারী ব্যাকটেরিয়া আছে, উপকারী ব্যাকটেরিয়া প্লাস পচনশীল ব্যাকটেরিয়ার আহ, বৃদ্ধি পায়।
আচ্ছা আচ্ছা। জি জি জি।
তো আমরা ভাবলাম যে এইটা কিভাবে করা যায়।
আচ্ছা
তো এখান থেকে আমরা একটা জিনিস আহ, নিজেরাই তৈরি করে ফেলছি, সেটা হচ্ছে আমরা পচনশীল একটা ব্যাকটেরিয়া আমাদের খামারে আমরা তৈরি করা শুরু করলাম।
আচ্ছা আচ্ছা
এইটা হচ্ছে সেই ইফেক্টিভ মাইক্রো অর্গানিজম।
আচ্ছা
আপনি যদি আহ, ওখানে থাকতেন তাহলে টক মিষ্টি একটা ফ্লেভার আপনি পাইতেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখানে কিন্তু ভাই পচনশীল ব্যাকটেরিয়া আমরা তৈরি করি, হ্যাঁ, যেটা আপনার আমরা যে কাঁচা গোবরে দেই, কাঁচা গোবর যদি আমাদের গোবরে যদি কোনো প্রবলেমও থাকে, If EM effective micro organism দেওয়ার কারণে খুব দ্রুত ওটা পচনশীল মানে পচন পচে যায় আর কি।
আচ্ছা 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 আচ্ছা। জি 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 জি।
এটা একটা ভালো ব্যাপার।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে Sohel ভাই, আজ এ পর্যন্ত, ইনশাআল্লাহ কথা হবে আরো একদিন। হুম।
আচ্ছা ভাই, অবশ্যই আপনাকে অনেক ধন্যবাদ, আপনার দর্শকদেরকে অনেক ধন্যবাদ।
<laughs> হ্যাঁ, তাহলে ভালো থাকবেন।
তো আহ, আমাদের।
আল্লাহ হাফেজ, দোয়া রাখবেন।